তো বাংলা আবাস যোজনা প্রকল্পে একের পর এক অভিযোগে কড়া পদক্ষেপ নিল সরকার। আবারও প্রায় এগারো দফা গাইডলাইন প্রকাশ করেছে রাজ্য সরকার। আবারও তৈরি হবে নতুন লিস্ট, আবারও নতুন করে শুরু হবে সার্ভে। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন সরকারের নতুন এগারো দফা দাবিতে কি কি লেখা হয়েছে আবাস যোজনা প্রকল্প নিয়ে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বর্তমানে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। তো চলুন শুরু করি। তো এখানে সম্পূর্ণ নতুন একটি আপডেট দেখতে পাচ্ছেন বাংলা আবাস যোজনা প্রকল্প নিয়ে। দেখতে পাচ্ছেন আবাস সমীক্ষায় ফের বিতর্ক, সামাল দিতে জেলায় জেলায় এগারো দফা গাইডলাইন সরকারের। তো কি বলা হয়েছে, আবাস যোজনা সমীক্ষার তালিকা নিয়ে রাজ্যের কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে বিক্ষোভের ঘটনা ঘটেছে। দু হাজার বাইশের তালিকা নিয়েই যে এই সমীক্ষা হচ্ছে তা নিয়ে কিন্তু ভুল বোঝাবুঝি না তৈরি হয়, তার জন্য কিন্তু একাধিক গাইডলাইন প্রকাশ করেছে রাজ্য সরকার। অর্থাৎ আবারও প্রায় এগারো দফা গাইডলাইন প্রকাশ করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বাংলা আবাস যোজনা নিয়ে। তো কি বলা হয়েছে, আবাস নিয়ে কয়েকদিন ধরেই শুরু হয়েছে বিতর্ক, তা সামাল দিতেই শুরু হয়েছে তালিকা যাচাই প্রক্রিয়া। অর্থাৎ আবারও কিন্তু তালিকা যাচাইয়ের প্রক্রিয়া শুরু হয়েছে। সেই কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে সমীক্ষকদের জন্য রাজ্য পঞ্চায়েত দপ্তর থেকে ফের এগারো দফা নির্দেশিকা জারি করা হয়েছে। তারপরে বলা হয়েছে, যদিও এই তালিকা যাচাইয়ের যে এসপিও রাজ্যে তৈরি করা হয়েছিল তাতে চোদ্দই নভেম্বর বৃহস্পতিবার তালিকা ক্রস চেকিংয়ের কাজ শেষ করার কথা ছিল। কুড়ি নভেম্বর উপভোক্তাদের তথ্যপঞ্জি সহ প্রভিশনাল বা প্রাথমিক চূড়ান্ত তালিকা প্রকাশ করার কথা। অর্থাৎ কুড়ি তারিখ কিন্তু যে তালিকা, সেই তালিকা প্রকাশ করার কথা ছিল। তবে আবাস যোজনা সমীক্ষা নিয়েও কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে ফের বিক্ষোভের ঘটনা সামনে এসেছে। সেই কারণেই কারণেই নতুন করে নির্দেশ বলে মনে করা হচ্ছে। রাজ্য জুড়ে জেলায় জেলায় সমীক্ষকদের এই নির্দেশ দেওয়া হয়েছে। কি সেই নির্দেশ আমরা দেখে নেব এবার, অর্থাৎ কোন কোন নতুন নির্দেশ দেওয়া হয়েছে এবং আদৌ কুড়ি তারিখে লিস্ট প্রকাশ করা হবে কিনা সেটাও আপনারা জানতে পারবেন। তো প্রথম যে শর্ত দেওয়া হয়েছে বা নির্দেশ দেওয়া হয়েছে সেটা হলো, রাজনৈতিক দলগুলি ও সাধারণ মানুষের মধ্যে আবাস তালিকা নিয়ে ভুল বোঝাবুঝি দূর করতে হবে। তাদের জানাতে হবে তালিকায় থাকা নাম যাচাই করা হচ্ছে, বিশেষ করে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট এবং সিএমআরওতে অভিযোগ নিষ্পত্তি সেল থেকে পাওয়া নামগুলিকে কিন্তু যাচাই করতে হবে। অর্থাৎ পিডাব্লিউএল লিস্টে যাদের নাম ছিল পার্মানেন্ট ওয়েটিং লিস্টে, পাশাপাশি সরাসরি মুখ্যমন্ত্রীদের যারা ফোন করেছিলেন তাদের বাড়িতে কিন্তু আবারও সার্ভে করা হবে, এমনই কিন্তু বলা হচ্ছে। দু নম্বরে রয়েছে সমস্ত বাতিল হওয়া নাম নতুন করে যথাযথ পরীক্ষা করতে হবে। অর্থাৎ যাদের নাম বাতিল হয়েছে তাদের কিন্তু আবারও নতুন করে পরীক্ষা করতে হবে। পাকা বাড়ির কি আইনি ব্যাখ্যা রয়েছে তা জানতে হবে। সমীক্ষকদের কোনো সন্দেহ হলে তা যথাযথভাবে পরীক্ষা করে দেখতে হবে, যাতে কোনোভাবে একজন যোগ্য ব্যক্তিও বঞ্চিত না হন। অর্থাৎ যাদের নাম বাতিল হয়ে গেছে তাদের কিন্তু আবারও নাম তোলার কাজ শুরু হবে।
তিন নম্বরে কি রয়েছে, অভিযোগ নিষ্পত্তি সেল বা সিএমআরও থেকে আসা সমস্ত নাম এবং যে তথ্যগুলির খোঁজ মিলছে না তা গুরুত্ব সহকারে কিন্তু যাচাই করতে হবে। অর্থাৎ যারা যারা সিএমআরওতে ফোন করেছিলেন তাদের কিন্তু আবারও যাচাই করা হবে। পরবর্তী রয়েছে উপভোক্তাদের নাম, ব্যাংক অ্যাকাউন্ট ও ফোন নাম্বার, আইডি সহ সমস্ত তথ্য নথিভুক্ত করার সময় বিশেষ যত্ন নিতে হবে। এজন্য প্রতিটি স্তরে নজরদারি ব্যবস্থা করতে হবে যাতে কোনো ভুল হলে তার সঙ্গে সঙ্গে সংশোধন করা যায়। পাঁচ নাম্বার রয়েছে পুলিশ স্বাধীনভাবে তালিকায় থাকা নাম যাচাই করবে, তাদেরও তালিকা দিয়ে সব রকম সহযোগিতা করতে হবে। এরপরে রয়েছে প্রাকৃতিক দুর্যোগের ক্ষতিগ্রস্তদের বাড়ির তালিকা তৈরি হবে। প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা দপ্তরের নির্দেশিকা মেনে সমীক্ষকরা সরজমিনে তা যাচাই করবে এবং স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিকে জানাতে হবে যে কি পদ্ধতিতে তাদের নাম তালিকা তৈরি করা হয়েছে। বিশেষ করে গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে সবটা পরিষ্কার করে দিতে হবে। দুর্যোগে ক্ষতিগ্রস্ত বাড়িগুলির জন্য নতুন স্কিম কিছু করা হচ্ছে না, অর্থাৎ এই স্কিমের মধ্যেই কিন্তু তারা থাকবে। পরবর্তী বলা হয়েছে এ ব্যাপারে মানুষকে সচেতন করতে পর্যাপ্ত প্রচার চালাতে হবে যাতে কোনোভাবে ভুল বোঝাবুঝি তৈরি না হয়। এলাকায় মাইকিং করে কিন্তু প্রচার করার কথা বলা হয়েছে, অর্থাৎ এবার কিন্তু এলাকায় মাইকিং করে প্রচার করা হবে। আট নম্বরে বলা হয়েছে নামের তালিকা যাচাইয়ের পর সমস্ত তথ্য এবং উপভোক্তা নির্বাচন ও বাতিলের পক্ষে ছবি এবং ভিডিও সংগ্রহ করে রাখতে হবে যাতে কোনো সময় যাচাই করতে গেলে সহজেই বুঝে নেওয়া যায়, অর্থাৎ ভিডিওগ্রাফিও কিন্তু হবে, এমনটা কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী ন নম্বরে রয়েছে গ্রাম পঞ্চায়েত ও গ্রাম সংসদ এলাকা ভিত্তিক তালিকা বিশ্লেষণ করতে হবে। যাচাই সমীক্ষা চালানোর সময় কোনো এলাকায় সবচেয়ে বেশি বা কম নাম বাতিল হয়েছে বা গৃহীত হয়েছে তার তালিকা কিন্তু রাখতে হবে। দু হাজার বাইশ সালে সমীক্ষার ভিত্তিতে এই তালিকা যাচাই করা হচ্ছে, তাই তালিকা যাচাইয়ের সময় কোথাও বেশি বা কম নাম বাতিল বা গৃহীত হলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ এই যে তালিকা, এটা কিন্তু দু হাজার বাইশ সালের তালিকা, সেক্ষেত্রে আপনারা অনলাইন থেকে অবশ্যই চেক করতে পারেন যে দু হাজার বাইশের তালিকায় আপনার নাম রয়েছে কিনা এবং নাম থাকা সত্ত্বেও আপনার বাড়িতে সার্ভে হয়নি কেন। দশ নম্বরে রয়েছে সুপার চেকিং ব্যবস্থাকে আরও নিবিড়ভাবে যাচাই করার কাজ করতে হবে। সমীক্ষকদের সরজমিনে গিয়ে সমস্ত তথ্য পুঙ্খানুপুঙ্খ যাচাই করতে হবে। এবং এগারো নম্বরে রয়েছে গ্রাম সভা ও ব্লক লেভেল কমিটির অনুমোদন সহ সমস্ত নথি যথাযথ সংরক্ষণ করতে হবে। তো এই নতুন এগারোটি কিন্তু গাইডলাইন প্রকাশ করা হয়েছে রাজ্যের তরফ থেকে, যার মাধ্যমে কিন্তু যাদের নাম বাতিল হয়ে গেছে তাদের কিন্তু পুনরায় আবারও সার্ভে হবে। পাশাপাশি সিএমআরওতে যারা ফোন করে অভিযোগ জানিয়েছিলেন ঘরের জন্য, তাদের কিন্তু বাড়িতে যাচাই করা হবে এবং নতুন লিস্টও কিন্তু তৈরি হবে। পরবর্তী সময় আবাস যোজনা প্রকল্প নিয়ে আর কোন কোন আপডেট আসে জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।